আজকে শিখব স্বরবর্ণ। স্বরে অ, স্বরে অতে অজু, অজু করি নামাজ পড়ি। স্বরে আ, স্বরে আতে আজান, আজান হলে মসজিদে চলো। পরের বর্ণ হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইবাদত, ইবাদতে আল্লাহ খুশি। পরের বর্ণ দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈদ, ঈদের দিনে মুখে হাসি। পরের বর্ণ হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উটকে মরুর জাহাজ বলি। পরের বর্ণ দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষার আলোয় কোরআন পড়ি। পরের বর্ণ ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। পরের বর্ণ এ, এতে একতা, একতা সুখের মূল। পরের বর্ণ ঐ, ঐতে ঐক্য, ঐক্য আনে শক্তি মনে। পরের বর্ণ ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। পরের বর্ণ ঔ, ঔসে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। টমেটো, টমেটোতে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস রয়েছে। নিয়মিত টমেটো খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। স্বরবর্ণ মোট 11টি, স্বরে অ থেকে ঔ পর্যন্ত। চলো তাহলে আমরা স্বরবর্ণগুলো আরও একবার শিখি। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ। Thank you সোনামণিরা, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।